অনেকদিন পর এরকম আর্ট পেপারে আর্ট করলাম, তাও সেটা আবার মম রং দিয়ে। আর এটা আমার নিজের জন্য করিনি, অনেকদিন পর একটা ছাত্রের জন্য করলাম। আর আজকে সেই ভিডিও নিয়ে আসতেছি। তো চলুন সবাই ফুল ভিডিওটা দেখুন এবং সাথে থাকুন। আর এই ভিডিওটা আমার নয়, আর রং তুলি ক্যানভাসে আর্ট করার পর এগুলো দিয়ে আর্ট করার ধৈর্যই মনে হয় আমার হয় না। আর এগুলো আর্ট পেপার। তো আমি এখন একটা বিদ্যালয়ে আর্ট করব, একটা ছাত্র আমার থেকে আর্ট করে নেবে, আর এটা সে বলেছে বিদ্যালয় আঁকায় নেবে। তো তার জন্য আমি আগে ফোনে দেখলাম যে কি আঁকানো যায়, কি আঁকানো যায়। অনেকদিন পর এরকম আর্ট করতেছি, তো আগে তার জন্য ফোন দেখলাম, ফোন থেকে নিয়ে একটা সুন্দর একটা চয়েস করলাম যে কি আঁকানো যাবে, এবং আর্ট পেপারে আমি স্কেল আর রুল দিয়ে সেটা আঁকায় নিচ্ছি। রং তুলি হাতে নিয়ে এগুলো দিয়ে আঁকাতে আর খুব একটা বেশি ভালো লাগে না, আর আঁকাতেও যেন বিরক্ত বোধ এরকম মনে হয়। আর রং তুলি নিয়ে আঁকাতে অনেক বেশি ইজি লাগে এখন। আগে কখনো রং তুলি হাততে নিয়েছিলাম না, এগুলো দিয়েই কিন্তু আমার সময় পার হয়েছে। কিন্তু দেখুন সময়ের ফেরে এখন আমার রং তুলি দিয়ে আঁকাইতে আঁকাইতে এগুলো দিয়ে আর ভালো লাগে না। তবে অনেক দিন পরে করতেছি, অনেক সুন্দরই লাগতেছে, ভালো লাগতেছে। একটা সময় প্রচুরভাবে আমি এই রঙগুলো ব্যবহার করতাম, কিন্তু যখন থেকে রং তুলি, জল রং, এক্রিলিক রং ব্যবহার করতে শুরু করেছি, তখন এগুলো দিয়ে কাজ করা খুব একটা বেশি আমার ভালো লাগে না। তাই আমি ওগুলো দিয়েই কাজ করি। আর এটা যেহেতু আমার একটা স্টুডেন্ট আঁকাই নিচ্ছে আর তার এগুলো রং দিয়ে আঁকাতে হবে, তার জন্য আমি এটা এভাবে আঁকাইতেছি। আর অনেক দিন পর আঁকানো তো অনেক ভালোই লাগতেছে আঁকাতেও। আপনারা যারা আর্ট শিখতে চান, অনেক সহজভাবে কিন্তু আমার ভিডিওতে আর্ট শেখানো হয়। যদি আপনারা ফলো করেন তাহলে শিখতে পারবেন। এছাড়াও যদি ভালোভাবে শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আর্টও শেখাবো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হয়তোবা খুব বেশি একটা ভালো হইতেছে না আর্টটা, কারণ আমি এই রঙে কিন্তু পারদর্শী না। সবার সব কাজে অভিজ্ঞতা থাকে না, তো আমার এই রং দিয়ে কাজে অভিজ্ঞতা বেশি নেই। তারপরে আবার এতদিন পর এই রংটা হাতে নিয়েছি, হয়তোবা আগের মতো ভালো হবে না, কারণ এই রং দিয়ে আঁকানো অনেক দিন যাবত আমার প্র্যাকটিসটাই নেই। তো অনেক দিন পরে এই রংটা হাতে নিয়েছি, জানি না কেমন হয়েছে, তবে চেষ্টা করতেছি একটু ভালো করে আঁকানোর। কিন্তু হাতের সময় অনেক অনেক কম ছিল, যার কারণে হয়তোবা অতটা সময় দিয়ে এই কাজটা করা হচ্ছে না। তবে যেই কাজই করেন না কেন যদি সময় নিয়ে আস্তে ধীরে করেন তাহলে সেটা সুন্দর হয়। আর আমি যেহেতু হাতে সময় নেই, তাই আমি অনেক স্পিডে কাজ করতেছি, তার জন্য একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। আর এটাই দেখুন আমার ফাইনাল লুক, কত সুন্দর লাগতেছে। আমার নিজের কাছেই তো অনেক সুন্দর লাগতেছে। আমি ভাবতেও পারিনি এতদিন পরে যে আমি এই রংটা হাতে নিয়েছি এত সুন্দর হবে। আমি মনে করেছিলাম যে আরও হয়তো অনেক খারাপ হবে। তো আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।